আমাদের সমাজের কিছু হুজুর আছে, এগুলোকে আমি শুকনা হুজুর বলি। এই হুজুররাই বলতে বলতে এই জায়গায় বলে ফেলায়, তুর পাহাড় জলে পুড়ে ছারখার হয়ে যায়। ছারখার হয়ে যেটা হয় ওটা ছাই। শব্দটা এখানে চয়নের ক্ষেত্রে একটা পার্থক্য আছে, যেটা ছারখার হয় ওটা অঙ্গার। আল্লাহ নূর নূর দিয়ে, আল্লাহ পাকের রহমতের নূর দিয়ে তুর পাহাড় জ্বালিয়ে দিয়েছেন, সুরমা হয়েছে কিয়ামত পর্যন্ত। কোন মানুষ কোন মানুষ যদি চোখে রেগুলার সুরমা লাগায়, ও চেহারা জীবনও নষ্ট হবে না। একটু আস্তে কন সুবহানাল্লাহ, আরো আস্তে কন। যাদের বউ আছে আজকে থেকে বাড়িতে গিয়ে বলবেন, আজকে থেকে যতদিন বাঁচবা কাজল দিও না। কি দিবে? একটু জোরে, আরো জোরে। ওদেরকে সুরমা দিতে বলবেন। যদি ওরা সুরমা দেয়, চোখে যে হলদেটে ভাব আছে এটাও কেটে যাবে, চোখের পাওয়ার ভালো হবে, চেহারা সুন্দর হবে। কারণটা কি? আল্লাহর নূরের ঝলকানিতে ওই সুরমা হয়েছে। এই সুরমা সুরমা চোখে দেওয়ার কারণে এমনিতেই মানুষের চেহারা সুন্দর হয়। আমাদের সমাজের নারীরা সুরমা চোখে দেখে না, ওরা দেখে কাজল, আশকারা, মাসকারা, কুত্তার গু, মুরগির গু, ছাগলের গু। কথা কন না কেন? ভাইরা, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমার তিনি ভাইয়ের একটু চলন সামনের দিকে নিয়ে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসাকে দেখতে দেন নাই, দেখতে পারেন নাই মুসা, কিন্তু আপনার আমার প্রাণ প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ রাতে প্রথম মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। নবীজি চব্বিশ হাজার পয়গাম্বর সেখানে নবীজির জন্য উপস্থিত। সেই জায়গায় দারুণ দারুণ একটা ঘটনা ঘটে। আমার দিকে তাকান, দারুণ একটা ঘটনা ঘটে সেখানে। মনোযোগ দিবেন, কথাগুলোর দিকে মনোযোগ দিবেন গভীরভাবে। এ মুসলমানের এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার একে অপরের দিকে তাকায়, আজকে আমাদের ইমাম কে হবে? কেউ কোনোদিন তা কোনো দিকে তাকাতে পারে না, শুধুমাত্র ডানে বামে তাকায়। আদম, হযরত আদম মনে করে আমি আদি পিতা, আমি ইমামতি করব। হযরত ইব্রাহিম মনে করে আমি জাতির পিতা, আমি ইমামতি করব। অন্যান্য নবীরা নিজ নিজ গুণাবলীর জন্য ইমামতি করার দাবি রাখে, কিন্তু মনে রাখবেন কিছুক্ষণ পর হযরত জিবরিল আমিন আমার নবীজির সামনে এসে হাজির হয়। আল্লাহর আল্লাহর নবীকে নিয়ে যায় বাইতুল মুকাদ্দাসে। নিয়ে গিয়ে আল্লাহর নবীর আল্লাহর নবীর সফর সঙ্গী হযরত জিবরাইল এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরদের সামনে ডাক দিয়ে বলেন, প্রিয় নবীরা, আপনারা হয়তো মনে মনে চিন্তা করতেছেন আজকের ইমাম আপনারা হবেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন চিন্তা করেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ইমাম হবে শেষ জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু জোরে বলেন না। নবীজি নামাজ পড়লেন, সেখান থেকে সাতটা আসমান পার হলেন, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে নবীজি আল্লাহর কাছে গেলেন। অনেকে আমরা ফতোয়া দিচ্ছি আমার নবীজিকে আল্লাহ, আমার নবীজি আল্লাহকে ভালো করে দেখেন নাই। এটা সম্পূর্ণ টাটকা কথা, কোরআন বিরোধী কথা। আল্লাহর নবী দেখছেন কিনা সূরা নাজম খুলেন, আল্লাহ বলেছেন মা যাগাল বাসারু ওয়া মা তাগা। নবীজি আমার কাছে বসে এমন করে আমার দিকে তাকাইছে, নবী অন্য কিছু দেখে নাই। দূরত্বটা কেমন ছিল আল্লাহ বলেছেন ফাকানা কবা কাওয়াসাইনে আও আদনা। খেজুর গাছের ডাল যখন শুকায় যায় দেখবেন ধনুকের মতো বাঁকা হয়, ওইখান থেকে একটা রশি যদি এ মাথায় এ মাথায় বাঁধেন দেখবেন যে একটা ধনুকের মতো হবে। এই ধনুকের মধ্যে যে তীরটা সেট করবেন নিচের রশি আর উপরে কাঠের দূরত্ব যতটুকু, আমার নবী এবং আল্লাহর মধ্যে দূরত্ব ছিল ততটুকু। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। ফাকানা কাবা কাওয়াসাইন, আল্লাহু আকবার বলবেন না? বিরক্ত হচ্ছেন না তো আপনারা? তিন নম্বর কারণটা হলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এই পৃথিবীতে আসছে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দিন প্রচার করছে, কিন্তু কোন নবীর মাধ্যমে দিনের পূর্ণতা আসে নাই। আল্লাহু আকবার বলবেন না? হযরত মুসা চলে গেছে, তার দিন স্থগিত, মাথায় রাখবেন। হযরত ঈসা আলাইহিস সালাম চলে গেছে, তার দিন বিকৃত হয়েছে। সুলাইমান আলাইহিস সালাম চলে গেছে, তার দিন আটকে গেছে। অন্যান্য নবীরা চলে গেছে, তার দিনটা আটকে গেছে, বিকৃত হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক এই জমিনে দিন পূর্ণ করবেন একজন নবীর নবীর একজন নবীর মাধ্যমে। ওই নবীটা আপনার আমার নবী, সে নবী থাকবে না, কিন্তু তার দিন জেন্দা থাকবে। একটু আস্তে কন। ওই নবী বেঁচে থাকবেন না, কিন্তু তার দিন বেঁচে থাকবে। আমার তিনি ভাইরা দিন বেঁচে রাখার জন্য অল্প একটু টাইমের মধ্যে মক্কা মদিনায় একটা মানুষ মুসলমানও ছিল না, ওই রকম একটা পরিবেশে অল্প কিছুদিনের মধ্যে দিনটাকে পূর্ণাঙ্গ রূপ দিবে এবং ওই দিনের হায়াত হবে কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহ পাক তার নবীর মাধ্যমে দিন প্রতিষ্ঠা করবেন। আমার নবীজির যে সকল গুণাবলী, যে সকল গুণাবলী হলে তাড়াতাড়ি দিন প্রতিষ্ঠিত হবে, ওই সকল গুণাবলী দুনিয়ার অন্য কোথাও পাওয়া যায় না, তা থাকে একেবারে হৃদয়ের মধ্যে। আল্লাহ পাক জান্নাত থেকে টেনে এনে আমার নবীজির হৃদয়ের মধ্যে ওই নিয়ামতগুলো দিয়ে এই পৃথিবীর মানুষগুলোকে বলতে চেয়েছিলেন, আমার মনে হয় শাহরিয়ার কবিরকে বলতে চেয়েছিলেন, আমার মনে হয় নাস্তিকদেরকে বলতে চেয়েছিলেন, আমার মনে হয় ইস্কনিদেরকে বলতে চেয়েছিলেন, তোমরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করো ইসলাম ঠেকানোর জন্য, তোমরা তো জানো না নবীর দিনের পূর্ণতার জন্য তার হার্ট অপারেশন করে দিন টিকার জন্য যতগুলো নিয়ামতের দরকার সবগুলো নিয়ামত তার কলিজার মধ্যে আমি আল্লাহ দিয়ে দিয়েছি।
তোমরা হাজার চেষ্টা করবা, তোমরাই মাটির সাথে মিশে যাবা, আমি আমার নবীজির দিন এই জমিনের মধ্যে দাঁড়িয়ে থাকবে। একটু দুহাত উঁচু করে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আপনারা একটু মেহেরবানি করে হাতটা উঁচু করে বলুন তো, বিরুদ্ধাচরণ করে কি এই জমিনে আল্লাহর দ্বীনের ক্ষতি করা যাবে? আর জোরে বলুন, যারা বিরুদ্ধাচরণ করবে তারা কি টিকতে পারবে? কারণটা হলো আধ্যাত্মিকতাটা এসেছিল সিনা চাকের মাধ্যমে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে আমরা প্রথম আয়াতটা তাফসীর যদি আরো করি তাহলে এক দেড় ঘন্টার মধ্যে চার আয়াতে যেতে পারবো না। এই জন্য প্রথম আয়াতের তাফসীরটা আমরা এখানেই শেষ করলাম। এবার আমরা যেতে চাই দুই নম্বর আয়াতে, যদি আপনারা অনুমতি দেন। একটু মেহেরবানি করে বলুন, দুই নম্বরে যাব। ওয়াওয়াদা'না আনকা বিজরাক। আল্লাহ পাক তার নবীকে বলেন, ও নবী, আমি তো আপনার বোঝা হালকা করে দিয়েছি। এই বোঝা যারা একটু ইলমে দ্বীনের উপরে ধারণা রাখেন আমি তাদের জন্য বলছি। আল্লাহ পাক তার নবীকে বললেন, নবী গো, আমি তো আপনার বোঝা হালকা করে দিয়েছি। আপনাদের কি কোনো কষ্ট হয়? দুই একজন ভাই মনে হচ্ছে যাইতে পারলেই বাঁচে। গতকাল মাহফিল শুনছেন আমি জানি, কিন্তু আমরা তো এখনো বারোটায় পৌঁছাই নাই, আমরা বারোটার দিকে মোনাজাত করবো ইনশাল্লাহ। বলেন না, একটু নড়াচড়া করবেন না প্লিজ, একটুখানি কষ্ট করে বসবেন। আল্লাহ পাক তার নবীকে বললেন, আমি তো আপনার বোঝা হালকা করছি। কোন বোঝা? আল্লাহ জি আনকদা জহরাক, যে বোঝাটা আপনার পিঠের উপরে ছিল। এই বোঝা হলো চার প্রকার, মুখস্থ করেন আপনারা। বোঝা কয় প্রকার? এই ছোট ছোট টপিকস গুলো মনে রাখবেন, এগুলোতে তাফসিরে লাগে। বোঝা হলো চার প্রকার। এক, একটা হলো বস্তুর বোঝা, ধানের বোঝা, আলুর বোঝা, গমের বোঝা ইত্যাদি ভারী ভারী বোঝা, যেটা আল্লাহ পাক তার নবীকে বস্তু দেন নাই যে তার পিঠে একটা বড় বোঝা ছিল, এই কারণে এটা এখানে নাই। দুই নম্বর বোঝাটাকে বলা হয় গুনাহের বোঝা। পৃথিবীর সবচেয়ে বড় বোঝার নাম হলো গুনার বোঝা। আপনারা একটু মেহেরবানি করে বলুন তো, আমার নবীজির কি গুনাহ ছিল? আর একটু জোরে বলেন, নবীজির কি গুনাহ ছিল? তিন নম্বর বোঝাটাকে বলা হয় মায়ের পেটের বোঝা। মায়ের পেটে যে বাচ্চাটা থাকে, ওই বাচ্চাটার ওজন হয়তোবা আড়াই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, কিন্তু বিজ্ঞানীরা বলেন এটা এমন, আমি এই মাঠেই আলোচনা করেছিলাম, এটা যখন নড়াচড়া করে ওটা আড়াই তিন কেজি না, ওটা তখন আড়াই তিন টন হয়। কখন কোন সময় কোন জায়গায় গুতা দেয় ঠিক নাই। আমার তিনি ভাইরা, তিন নম্বর এটা হলো মায়ের পেটের বোঝা। চার নম্বর বোঝা যেটা, এই বোঝাটার নাম হলো দায়িত্বের বোঝা।
আমি এখন পর্যন্ত যতগুলো বোঝা বলেছি, সবচেয়ে বড় বড় বোঝা হলো দুইটা, একটা গুনার বোঝা আর একটা হলো দায়িত্বের বোঝা। আপনারা নিরপেক্ষ নিরপেক্ষভাবে বলুন তো, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, জাগপা করেন, চরমনাই করেন, ফুরফুরা করেন, আটরশি করেন, দেওয়ানবাগি করেন, দয়াল বাবা করেন, কেবলা কাবা করেন, সুরেশ্বরী করেন, একটু মেহেরবানি করে আওয়াজ দিয়ে বলুন, আমার নবীজির কি গুনাহ ছিল? তাহলে আল্লাহ কোন বোঝার কথা বললেন এখানে? আল্লাহর নবীর গুনাহ ছিল না। কিছু কিছু মৌলভী সাহেব, আমি তাদেরকে মুন্সি বলি, মৌলভী বলি, এই মৌলভীগুলো কোরআন শরীফের সূরায়ে নসর, নসরের একটা আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলে নবীজির গুনাহ ছিল। নবীর গুনাহ না থাকলে নবীজি কেন বললেন, আল্লাহ কেন বললেন ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ও নবী আপনি আপনার রবের কাছে গুনাহ মাফ চান। এ মুসলমানেরা, দুনিয়ায় যতগুলো তাফসীর আছে সব তাফসীরের নিচে আয়াতের নিচে লেখা আছে, ও নবীজি ওয়াস্তাগফির লি উম্মাতিকা, আপনি আপনার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। এবার মেহেরবানি করে বলুন, নবীজির কি গুনাহ ছিল? আরো জোরে বলেন, নবীজির কি গুনাহ ছিল? আপনার ছেলে ভুল করেছে, তিন চার বছরের ছেলে ভুল করছে, আপনি ছেলের বাপের কাছে গিয়ে বললেন ভাই মাফ করে দিয়েন। মাপ কি আপনি চাইছেন না আপনার বাচ্চার মাপ চাইছেন? আল্লাহর নবী জন্মের পরে মাথাটা নিচু করে আল্লাহকে বলেছেন রব্বি হাবলি উম্মতি। তাই ফিরে জমিনে মার খেয়েছি, নবীজির মাথা থেকে পা পর্যন্ত রক্তে ভরে গেছে, তিনবার অজ্ঞান হয়েছে। নবীজি যখন ঘুম, নবীজির যখন জ্ঞান ফিরেছে, প্রথম দোয়াটা ছিল রব্বি আয় আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও। জান কবজ করতে যখন আসছে আজরাইল, আজরাইল যখন জান কবজ করতে আসছে, আজরাইল জান কবজ করতেছে, আল্লাহর নবী আজরাইলকে প্রশ্ন করে, ভাই প্লিজ একটুখানি বলো না আমার গুনাহগার উম্মতের অবস্থা কি? এ মুসলমানেরা, হাসরের ময়দানে সেজদায় পড়ে আমার নবীজি গুনাহগার উম্মতের জন্য কাঁদবে। আমার নবীজি নিজের জন্য আল্লাহর দরবারে তওবা করেন নাই, আল্লাহর কাছে পানা চান নাই। আমার নবীজি যখন বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আমার নবীজি যখন আল্লাহ বলেছেন হুজুর ক্ষমা চান, তখন আমার নবীজি তার উম্মতের জন্য ক্ষমা চেয়েছেন। এটা হলো এক নম্বর উত্তর। দুই নম্বর উত্তর, গুনাহ করলেই ক্ষমা চাইতে হবে, এটা ইসলামী শরীয়তের মূল না। আম্মা জান আয়েশা বলেন, প্রতিদিন রাতে আমার নবীজি দৈনিক একশো বার আল্লাহর দরবারে ক্ষমা চাইতেন। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা।
নবীজি কতবার ক্ষমা চাইতেন? একশো বার। গভীর মনোযোগ দিবেন, নবীজির গুনাহ ছিল না। তাহলে কি সর্বশেষ কি দাঁড়াইল? আল্লাহ পাক তার নবীকে এই আয়াতের মাধ্যমে বললেন, ও নবী, আমি কি আপনার দায়িত্বের বোঝা হালকা করে দেই নাই? মারহাবা বলবেন না? এবার আপনাদের প্রশ্ন মনের মধ্যে কাজ করতেছে, হুজুর নবীজির নবীজির দায়িত্বের বোঝাটা কি ছিল? দায়িত্বের বোঝা ছিল দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না? যেটা এক লক্ষ চব্বিশ হাজার নবী পারে নাই, সেটা নবীকে পারতে হয়েছে, এটা একটা দায়িত্ব। দুই নম্বর, সব নবীর ইসলাম ইন্তেকালের পর, নবীর ইন্তেকালের পর তাদের ধর্ম বিসর্জন হয়েছে, তাদের ধর্ম মাটির সাথে মিশে গেছে, বিকৃত হয়েছে। আমার নবীজির দায়িত্বটা ছিল এমন করে ইসলামটাকে সাজানো যাতে কিয়ামত পর্যন্ত ইসলাম টিকে থাকে। এটা কিভাবে টিকলো? নবীজি ইসলামটাকে কায়েম করলেন কিভাবে? আমি অনেক ঘাটাঘাটি করলাম, তাফসিরে রুহুল মায়ানি পড়লাম, তাফসিরে জালালাইন পড়লাম, কবির পড়লাম, তাফসিরে ফি জিলালিল কোরআন পড়লাম, তাফহিমুল কোরআন পড়লাম, পনেরো ষোলোটা তাফসির একখানে করে বুঝলাম যেটা আমি আপনাদেরকে সারমর্মটা বলি, এই দুইটা কিভাবে আমার নবীজি আমার নবীজির পিঠ থেকে এই হালকা এই বোঝাটাকে হালকা করেছেন আমার আল্লাহ। এইটাকে ম্যানেজ করতে গিয়ে আমি লক্ষ্য করে দেখি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে এমন কিছু কর্মী দান করেছিলেন যে কর্মীগুলোর কারণে নবীর পক্ষে দিন কায়েম সহজ হয়েছিল। কি কিসের জন্য? আরেকটু জোরে বলেন। আচ্ছা, কর্মী যদি টাকা দিয়ে ভাড়া করা লাগে, তাদেরকে দিয়ে সর্বোচ্চ দুই ঘন্টা প্রোগ্রাম করা যায়, কথা কন না কেন? আর কর্মী যদি নিজে প্রশিক্ষিত হয়ে ময়দানে নামে, তারা দুই দুই ঘন্টা নয়, দুইশো বছর পর্যন্ত তারা ময়দানে টিকতে পারে। এবার একটু মেহেরবানি করে বলুন, কিছু প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে প্রশিক্ষিত কর্মীর দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ভাড়া করা কর্মী দিয়ে কোনোদিন আদর্শ বাস্তবায়ন করা যাবে? আর একটু জোরে বলেন, যাবে? এবার নবীজির কর্মীগুলো দেখি, আপনারা অনুমতি দিলে মাত্র পাঁচ মিনিটে কর্মী বুঝাবো। বলবো ভাইজান, বলবো? আর লম্বা না করি। আল্লাহর নবীর রাজনৈতিক কর্মী, বন্ধু, দিন কায়েমের কর্মী এক নম্বর ছিল আবু বকর। আমার নবীজি একদিন আবু বকরকে বললেন, আবু বকর, আমাকে মনে হয় মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগবে। তিন মাস পর হযরত আল্লাহর নবী আবু বকরের দরজার সামনে গিয়ে ডাক দেয়, ও আবু বকর। রাত বাজে দুইটা। আবু বকরের দরজার সামনে বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীজি আবু বকরকে ডেকে বলে, আবু বকর, কি ব্যাপার, তুমি এক ডাকে দরজায় দাঁড়িয়ে সালাম আমার সাড়া দিলে, ঘটনাটা কি? হযরত আবু বকর বলেন, হুজুর আপনি তিন মাস আগে আমাকে বলেছিলেন যে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে। আজকে তিন মাস পর আপনি আমাকে যখন বলেছিলেন, ও নবী আপনি আপনি যখন আমাকে বলেছিলেন হিজরত করা লাগবে, ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি আবু বকর কোনদিন রাত্রিবেলায় এশার নামাজ পড়ার বিছানায় শুই নাই। আমি জানি আপনি একদিন না একদিন আমাকে দরজার সামনে এসে ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রেডি। শুধু একা রেডি না, আমার কাঁধের মধ্যে হিজরতের সরঞ্জাম রেডি। আমার নবীজি সেদিন আবু বকরের পিঠে হাত দিয়ে বলেছিল, আবু বকর রে, তোমার মতো কর্মী যদি কোনো মানুষ কোনো নেতার থাকে, ওই নেতার কোনো দায়িত্বের বোঝা থাকবে না, কর্মী তার দায়িত্ব হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? একটু মেহেরবানি করে বলুন, আবু বকর বড় কর্মী ছিল নাকি ছিল না? আল্লাহর নবী আলীকে ডেকে বললেন, আলী, আমি হিজরত করে চলে যাচ্ছি, শোনো, বিছানায় শুয়ে থাকবা, আর তোমাকে কেউ যদি বলে আমি কোন দিকে গিয়েছি তুমি এটা বলবা না। নবীজি বের হয়ে গিয়েছে, আলীকে তারা ধরলো। আবু জেহেল জিজ্ঞেস করে, আলী তোমার নবী কোথায়? হযরত আলী ছিল বুদ্ধির রাজা। হযরত আলী অনেক বুদ্ধিমান একজন সাহাবী ছিলেন। আবু জেহেলকে ডেকে বলে, তুমি কি বোকা নাকি? কয় কেন? বলতেছে, তোমার সামন দিয়ে তো মোহাম্মদ বের হয়ে গেছে, তোমরা বলতে পারো না কোন দিকে গেছে? কয় না। যাওয়ার সময় মোহাম্মদ হাতে এক মুঠি ধুলি নিয়ে এরকম করে ছিটাই দিয়েছে, তোমাকে বিশ্বাস করাইতে পারবো না, ধুলি যার যার চোখে ঢুকছে ওর কেয়ামত হয়ে গেছে।